Amar Khabor.
এলাকায় সার্ভে করার নামে সন্দেহজনকভাবে তথ্য সংগ্রহ করতে এসে পুলিশের হাতে আটক হলো তিন যুবক। বুধবার সিউড়ি পৌর এলাকার 18 নম্বর ওয়ার্ডের দাসপাড়া অঞ্চলে বাড়ি বাড়ি ঘুরে আধার, ভোটার পরিচয়পত্র সহ বিভিন্ন নথির তথ্য সংগ্রহ করছিল কয়েকজন যুবক। স্থানীয় বাসিন্দাদের নজরে আসে তাদের অস্বাভাবিক গতিবিধি। তাদের জিজ্ঞাসা করা হলে সঠিক তথ্য জানাতে পারেনি। কথাবার্তায় অসংলগ্নতা ধরা পড়তেই সন্দেহ ঘনীভূত হয়। এরপরে প্রতিবেশীরা ওই তিন যুবককে একটি বাড়িতে আটকে রেখে সিউড়ি থানা ও সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলরকে বিষয়টি জানান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তিন যুবককে উদ্ধার করে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে।
গুডসের যারা
গুডসের তো এখানে নাই।
লেবারটা কাজ করতো,
ঠিক আছে,
এটা
আচ্ছা, জুতো কোথায় পড়ল?
জুতো কোথায় পড়ে? জুতো ওই যে
এইটা
এই যে
ওই যা করবেন করুন, আপনাদের আইনে যদি যা আছে আপনি আইনে করতে পারেন, এর মধ্যে কোনো আপত্তি নেই। এলাকার লোকের সন্দেহ হয়েছে, ঠিক আছে, চারিদিকে চারিদিকে ডাকাতি হচ্ছে, চারিদিকে অনেকে যে চিটিং হচ্ছে, সোনা গুলিয়ে নিয়ে চলে যাচ্ছে। না, যেটা বলছি সেটা শুনুন আগে।
হ্যাঁ ঠিক আছে।
তিনটে ছেলে, তারা বললো যে আমরা কখনো বিভিন্ন রকমের তথ্য দিচ্ছে, কখনো বলছে রেল থেকে পাঠিয়েছে ইনকোয়ারি করার জন্য, আবার কখনো বলছে যে আমরা একটা ইউনিয়ন থেকে এসেছি, আবার কখনো বলছে মানবাধিকার কমিশনের আন্ডার থেকে এসেছি। এবং যারা গুডসে কাজ করে, ধরুন রেক পয়েন্টে মাল টাল নামাই, তাদের ডেভেলপ করার জন্য আমরা এসেছি।
কি কি চাইছিল তথ্য?
তথ্য সমস্ত কিছু, ভোটার কার্ড, আধার কার্ড, অ্যাকাউন্টের জেরক্স, প্যান কার্ড ইত্যাদি।
এইভাবে কি সার্ভে করতে পারে কি মনে হচ্ছে? যে জেলার কেউ ছিল?
ঠিক না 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 না, এরা তো এই জিজ্ঞেস করানো হয়েছিল, যে জিজ্ঞেস করা হলো যে রাজ্য সরকার থেকে কোনো পারমিশন নেওয়া হয়েছে কিনা।
প্রশাসনিক
ওরা বললো কোনো পারমিশন আমরা নিই নাই কো, আমরা ডিএম এর কাছ থেকে আর রেলের ডিআরএম এর কাছ থেকে পারমিশন নিয়েছি, সেই পারমিশনে আমরা কাজ করছি, কিন্তু ডিআরএম এর কোনো তথ্য আমাদেরকে দেখাতে পারলো না।
কি মনে হয় সন্দেহ?
সন্দেহ মনে হলো, সন্দেহ মনে হওয়ার জন্য আমরা আমাদের যে কাউন্সিলর, 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তাকে ফোন করে জানানো হলো এবং তাদের আইডেন্টি প্রুফও পাঠানো হলো। তাতে মনে হলো যেন কোথাও ফেকের ব্যাপার আছে।
এটা কি আপনাদের তথ্য ভিডিও করছিল তারা?
হ্যাঁ, তারাও অলরেডি ভিডিও করেছে,
পুলিশকে দেওয়া হয়েছে?
পুলিশকে দিয়েছে নাকি জানি না, কিন্তু আমাদের ভিডিও করে নিচ্ছে।
পুলিশের ভিডিও
এটা আতঙ্কের মধ্যে রয়েছে এখন তো, পরিস্থিতি বুঝতেই পারছেন। সামনে ভোট আছে, সামনে ইলেকশন ভোট আছে, ইলেকশন আছে। ওরা যেটা বলছিল যে আমরা আয়ুষ্মান ভারত থেকে যে সুযোগ সুবিধাগুলো পাই না কো মানুষ ওয়েস্ট বেঙ্গলে, তাদেরকে সুযোগ সুবিধাগুলো দেওয়ার ব্যবস্থা করে দেবো। পুরোপুরি মিথ্যা বলে মনে হলো, তারা সব কিছু জালিয়াতির বলে মনে হলো। এরা তো হ্যাঁ, আমাদের আরেকজনের বাড়িতে গেছিলো, তো সেখানে বাড়িতে আটকানো হয়, পুলিশ খবর লোকজনকে জানানো হয়, তারপর পুলিশ আসে তুলে নিয়ে যায়।
আটকে ছিল কোথাও?
বিষয়টা হচ্ছে আমরা এসেছিলাম এখানেতে সেট ভিজিট করতে, ঠিক আছে?
কাদের পক্ষ থেকে?
তো এনার বললো, ওখানে জানতে পারলাম ওনাদের বাড়ি এখানে, ঠিক আছে? সেই জানকারি নেওয়ার জন্য এসেছি।
আপনারা কোথা থেকে এসেছেন?
কোথেকে এসেছেন আপনারা?
আমরা ভারতীয় রেলওয়ে মালগুদাম শ্রমিক ইউনিয়ন থেকে এসেছি সার্ভে করার জন্য।
নামা নামা।
সিএলসি থেকে পারমিশন আছে তো গুড সাইডে ভিজিটের জন্য।
কতগুলো সার্ভে হয়েছে এখনো পর্যন্ত? না, আপনাদের কতগুলো সার্ভে হয়েছে এখনো পর্যন্ত?
সার্ভে আজকে প্রথম এসেছিলাম আমরা,
কতজন মিলে এসেছিলেন?
তিনজন আছে।
কোথাও কোথাও কি করতে পারলেন না, বাধাপ্রাপ্ত হলেন?
না না না,
করতে পারলেন না? পুলিশে নিয়ে যাচ্ছে। কি নাম আপনার দাদা?
করতে বাধা দিল না, তৃণমূল কাউন্সিলর আছেন, উনি বাধা দিলেন।
হ্যালো, কি বললো?
কি নাম আপনার? হ্যাঁ, তৃণমূল।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম
আপনার নাম? বলছি কারা করতে দিল না?
তৃণমূল কাউন্সিলর পবিত্র দাস।
আচ্ছা, বাধা দিল। তা আপনারা কি সেন্ট্রালের ইয়ে হয়ে আসছিলেন সার্ভে করতে?
না না না, আমরা হচ্ছে
না কার মারফতে এসেছিলেন? মানে সেন্ট্রালের দপ্তরে?
সিএলসি থেকে পারমিশন আছে আমাদের করার জন্য, ঠিক আছে।
তিনজন লোক যারা বাইরে থেকে এসে বাড়ি বাড়ি যাচ্ছে, যাওয়া শুরু করেছে এবং সেখানে তারা বলছে সেন্ট্রাল গভর্নমেন্টের তাদের পারমিশন আছে এবং তারা সার্ভে করছে, মানে যারা মালগাড়িতে মালপত্র তোলা করে নামায় তাদেরকে। আমাদের একটা সন্দেহ হলো, কারণ লোকাল লোক বলছে যে এটা আমরা এরকম শুনি নাই যে এই ধরনের সার্ভে, তারা যে কার্ড দেখাচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের। আমি তাদের সঙ্গে ফোনে কথা হয়, আমি বলি আপনাদের কি কোনো ইয়ে আছে, মানে রাজ্য সরকারের কোনো অ্যাফিলিয়েশন আছে, অথবা রাজ্য সরকারকে জানিয়ে আসছেন বা লোকাল থানাকে জানিয়ে আসছেন? তারা বললো না, আমাদের এটা প্রয়োজন নাই। আমরা সঙ্গে সঙ্গে লোকাল থানাকে জানাই যে এরকম একটা পরিস্থিতি হয়েছে এবং এটা আমাদের মনে হচ্ছে সন্দেহ। কিছুদিন আগেই এই এলাকায় 187 পাশের বুথে বাইরের কিছু লোক এসে সোনা পরিষ্কার করতে যেয়ে পুরো সোনাটাকে গায়েব করে দিয়েছে। এইভাবে মানুষ ডাকাত হিসাবে ধরে নিতে পারে, অন্য কিছু বলে ধরে নিতে পারে। আমাদের সন্দেহ হওয়াতে আমরা লোকাল থানাকে জানিয়েছি, লোকাল থানা ওদেরকে নিয়ে গেল।
বীরভূম, মুর্শিদাবাদ ও বর্ধমান অঞ্চলের মধ্যে প্রথম ডেক্সা স্ক্যান পরিষেবা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে। হাড়ের ক্ষয়, হাড়ের ঘনত্ব মাপা সহ অর্থোপেডিকের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সুলভে করতে আজই আসুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল, মুলুক, বোলপুর, বীরভূম। জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।